শেখ হাসিনা ছোট বোন তো Bangladesh চলে গেছে, দু সপ্তাহ হলো।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে যেতেই হবে, কারণ শেখ হাসিনার বোন শেখ রেহানা দুই সপ্তাহ আগে Bangladesh এ চলে এসেছেন। আগামী এক থেকে দেড় মাস পর শেখ হাসিনাও চলে আসবে Bangladesh এ। ভারতীয় সংবাদ মাধ্যমকে এমন তথ্য দিয়েছেন দেশটির এক নাগরিক। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চলছে তুমুল আলোচনা। কেউ কেউ প্রশ্ন তুলে বলছেন, গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ রেহানা কিভাবে Bangladesh এ এসেছেন?
মোহাম্মদ ইউনূসকে জেল খাটতে হবে, তখনই Bangladesh এর যা হিন্দুরা আছে তারা সুরক্ষিত থাকবে, না হলে সুরক্ষিত থাকবে না।
কখনো শোনা যাচ্ছে খানিকক্ষণের মধ্যে এই পদত্যাগপত্র দিলেন বলে মোহাম্মদ ইউনূস, আবার কখনো শোনা যাচ্ছে এই সেনা শাসন শুরু হলো বলে Bangladesh এ। মানে ভারতকে এক প্রকার কি বোকা বানানোর চেষ্টা হচ্ছে।
Bangladesh এর উপর ভারতীয় দাদাগিরির দিন শেষ, এবার স্বাধীন পররাষ্ট্রনীতিতে চলবে নয়া Bangladesh.
bnp জামাত সহ আটাশটি রাজনৈতিক দলের সঙ্গে দ্বিতীয় ধাপের সংলাপ শুরু করতে যাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন।
প্রথমে জামাত আজকের থেকে কেন Bangladesh এর প্রথম সারির রাজনৈতিক দল হলেন এবং এই জামাতকে যারা তুচ্ছ তাচ্ছিল্য ছোট করে দেখছিলেন তাদের কাছে আজকে জামাত হয়ে গিয়ে যাবে আজকের থেকে একেবারে টপ লেভেলের রাজনৈতিক দলের দুটার ভিতরে একটি।
আজকে আজকে Bangladesh আজকে কিছুক্ষণ পরে হয়তো বা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দেখা করবেন bnp নেতৃবৃন্দ এবং খুব সম্ভব সর্বদলীয় লোকজন উনি ডেকেছেন। যদি bnp কোনো সমঝোতায় না আসে তাহলে কি হবো? তাহলে সে আন্দোলনে যাবে। তো আন্দোলনে যাবে কি করে? সামনে তো ঈদ, দেখেন কপালটা কত খারাপ, আবারও ঈদ।
এবারে নির্বাচন কোনো স্বাভাবিক নির্বাচন হবে না, নেতাকর্মীদের প্রস্তুত থাকার জন্য তিনি তখনই নির্দেশ দিয়েছিলেন। আমরা ভাবছি হয়তো অন্য কিছু, কিন্তু এখন আস্তে আস্তে bnp র একদম দলীয় উচ্চতর পর্যায়ে থাকা নেতারা যেই বক্তব্য দিচ্ছেন তাতে এটা স্পষ্ট প্রতীয়মান তারা করতে চাচ্ছে bnp, যে bnp কে মাইনাস ফর্মুলার সর্বোচ্চ ষড়যন্ত্র সাজানো হয়ে গেছে।
দেখেন ভাই ব্রাদার, যে কোনো দেশের রাজার মূল শক্তি কি? রাজাকে কে রক্ষা করে? তার সেনাপতি রক্ষা করে। সেনাপতি তো মেইন, আমাদের সেনা প্রধানই তো মেইন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কে রক্ষা করবে? এই দেশ প্রধান রক্ষা করবে, উনি আমাদের কত রক্ষা করবে। আর ওই রক্ষার দাবি থেকে বলতেছি স্যার, পুরা দেশে একটা বাস ডলা দেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। Bangladesh এর চলমান রাজনৈতিক অবস্থা, শেখ রেহানার Bangladesh এ ঢুকে পড়ার গুঞ্জন, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধানের কৌশলের কাছে ভারতের চরম পরাজয়, bnp সহ তিনটি প্রধান রাজনৈতিক দলের সাথে ডক্টর ইউনূসের বৈঠক, Bangladesh এর রাজনীতিতে নতুন মোড় নেওয়ার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
শেখ হাসিনা ছোট বোন তো Bangladesh চলে গেছে, দু সপ্তাহ হলো।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে যেতেই হবে, কারণ শেখ হাসিনার বোন শেখ রেহানা দুই সপ্তাহ আগে Bangladesh এ চলে এসেছেন। আগামী এক থেকে দেড় মাস পর শেখ হাসিনাও চলে আসবে Bangladesh এ। ভারতীয় সংবাদ মাধ্যমকে এমন তথ্য দিয়েছেন দেশটির এক নাগরিক। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চলছে তুমুল আলোচনা। কেউ কেউ প্রশ্ন তুলে বলছেন, গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ রেহানা কিভাবে Bangladesh এ এসেছেন?
মোহাম্মদ ইউনূসকে জেল খাটতে হবে, তখনই Bangladesh এর যা হিন্দুরা আছে তারা সুরক্ষিত থাকবে, না হলে সুরক্ষিত থাকবে না।
এখানে শেষ নয়, শেখ হাসিনাকে পরামর্শ দিয়ে ভারতীয় এই নাগরিক ওই গণমাধ্যমকে জানান, নরেন্দ্র মোদীর সাথে শেখ হাসিনাকে কথা বলতে হবে যে সেনাবাহিনী আপনার থাকবে, দেশ আমি চালাবো নিজের ভাবে, তখনই Bangladesh এর হিন্দুরা সুরক্ষিত থাকবে, নয়তো থাকবে না।
আগামী এক মাস দেড় মাস পরে আপনি দেখবেন শেখ হাসিনাও ওখানে চলে যাবে। নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনাকে কথা বলতে হবে কি আর্মি আপনার থাকবে, দেশ আমি চালাবো নিজের ভাবে।
ভারতীয় এই নাগরিকের এমন তথ্যের পর বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, যদি শেখ রেহানা সত্যি Bangladesh এ থেকে থাকেন তবে তার বিরুদ্ধে হত্যা মামলা থাকায় তাকে গ্রেপ্তার করা হবে, এমন প্রশ্ন ছুড়ে দেন অনেকেই। তবে Bangladesh এর নেটিজেনদের মধ্যে অনেকেই বলছেন, ভারতীয় গণমাধ্যমগুলো bangladesh নিয়ে পরিকল্পিতভাবে যে মিথ্যা সংবাদ ও গুজব ছড়াচ্ছে এটি তারই একটি অংশ। শেখ হাসিনার পতনের পর bangladesh নিয়ে গুজব ছড়ানো যেন ভারতের সকালবেলার নাস্তা, যা না করলেই নয়। শেখ রেহানা Bangladesh এ এসেছেন, এটি সেই গুজবেরই একটি অংশ। গেল বছরের পাঁচ আগস্ট Bangladesh এ থাকা সোনার ডিম পাড়া হাঁস হারিয়ে ভারত যেন দিশেহারা। এরপর থেকে অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে Bangladesh এর অভ্যন্তরীণ সকল বিষয় মিথ্যা সংবাদ ও গুজব ছড়াতে যেন কোমরে গামছা বেঁধে নেমেছে মোদী সরকার ও দেশটির গণমাধ্যমগুলো। যেসব তথ্যের সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। শেখ হাসিনাকে Bangladesh এর ক্ষমতার চেয়ারে বসাতে যেন মরিয়া মোদী সরকার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গেল বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। এরপর থেকে তিনি সেখানে অবস্থান করছেন। তবে তার পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার তিন মেয়াদের মন্ত্রী, এমপি ও নেতাকর্মীরা বিভিন্নভাবে দেশ ত্যাগ করেন। এর মধ্যে অনেকেই দেশ ত্যাগ করতে গিয়ে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন, আবার অনেকেই দেশের ভেতরেই আত্মগোপনে আছেন।
কখনো শোনা যাচ্ছে খানিকক্ষণের মধ্যে এই পদত্যাগপত্র দিলেন বলে মোহাম্মদ ইউনূস, আবার কখনো শোনা যাচ্ছে এই সেনা শাসন শুরু হলো বলে Bangladesh এ। মানে ভারতকে এক প্রকার কি বোকা বানানোর চেষ্টা হচ্ছে।
Bangladesh এর উপর ভারতীয় দাদাগিরির দিন শেষ, এবার স্বাধীন পররাষ্ট্রনীতিতে চলবে নয়া bangladesh. ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকেই ভারত Bangladesh এর উপর থেকে সকল নিয়ন্ত্রণ হারিয়েছে। গত কয়েক দশক যাবৎ Bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় নিজেদের পুতুল সরকারকে বসিয়ে এদেশের জনগণের উপর ছুরি ঘুরিয়েছে তারা। Bangladesh এর ভাগ্য এদেশের জনগণ নয়, বরং নির্ধারণ করত দিল্লি। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর বদলে গিয়েছে সবকিছু। Bangladesh এর কাছে এখন ভারতের গুরুত্ব নেই বললেই চলে। এমন অবস্থায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করতে একের পর এক চেষ্টা করে গিয়েছে ভারত। Bangladesh এ সামরিক শাসন জারি করতেও ষড়যন্ত্র করে গিয়েছে তারা। এত কিছুর পর নতুন Bangladesh কে পরাজিত করতে ব্যর্থ হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবে মেনে নিয়েছে ভারত। সেনাপ্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এতদিন ভারতকে বোকা বানিয়েছে বলেও কান্নাকাটি শুরু করেছে পশ্চিমবাংলার মিডিয়া। কি বলছে তারা, আসুন তা দেখি।
দিনভর যত নাটক সব যেন চলছে বাংলাদেশে। কখনো শোনা যাচ্ছে খানিকক্ষণের মধ্যে এই পদত্যাগপত্র দিলেন বলে মোহাম্মদ ইউনূস, আবার কখনো শোনা যাচ্ছে এই সেনা শাসন শুরু হলো বলে বাংলাদেশে। কিন্তু আসলে কোনোটাই হলো না। কিন্তু কেন জানেন, এবার অনেকে ভাবতে শুরু করেছেন যে এই যে বিবাদ টিবাঁধ, অর্থাৎ ওয়াকারের সঙ্গে মোহাম্মদ ইউনূসের, এইগুলো বোধহয় একটা নাটকের অঙ্গ। তাহলে কি দুজনে একসঙ্গে বসে এই বিষয়টা ঠিক করে নিয়েছিলেন যে ইস্তফার নাটক এক প্রকার চলবে, অন্যদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি সেনা শাসন জারির মতো একটা ব্যবস্থা করে ফেলবেন, সবকিছু ঘিরে ফেলবেন যাতে পালাতে না পারেন মোহাম্মদ ইউনূস। মানে ভারতকে এক প্রকার কি বোকা বানানোর চেষ্টা হচ্ছে? এই প্রশ্নগুলো কিন্তু ইতিমধ্যেই বারবার করে উঠে আসছে। তাহলে কি এটা বলা যায় যে একসঙ্গে বসে লিখেছেন সেনা শাসন আর পদত্যাগের নাটকের এই চিত্রনাট্য?
সব থেকে বড় স্ট্রেংথ আপনার যেটা আছে, ওনার নোবেল প্রাইজ আছে। আজকে বিশ্বে যে কোনো জায়গায় আপনি যান, বা এখন বাংলাদেশে যখন আপনি ওনার সঙ্গে আগেনস্টে আপনি কিছু বলেন কি দেখুন উনি এ করছেন ও করছেন, ওনারা মানতে রাজি নয়। বলে না না, এত নাম করা লোক, আর সত্যিকারে উনি নাম করা লোক, উনি একটা নোবেল লরিয়েট আছেন। ইলেকশন ইনি যা বসার পর আপ টু নভেম্বর এনার রিলেশন দেখুন কিরকম ছিল। আপনি দেখবেন ক্লিন্টনের সঙ্গে এনার রিলেশনটা দেখুন আপনি, ক্লিন্টন ফাউন্ডেশন সঙ্গে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে উনি গেছিলেন আমেরিকায়, ক্লিন্টনের সঙ্গে একদম জড়াজড়ি, একদম বিলকুল গলা মিলিয়ে হাবি চাবি ফ্রেন্ডশিপ চলছে, because অনেকগুলো টাকা ইনি দিয়েছিলেন আপনার বাংলাদেশ থেকে ওখানে ওদের ইলেকশন লড়ার জন্য, রাইট? ওনার সঙ্গে জো বাইডেনের রিলেশন কত সুন্দর, আর ওর ইউএস অ্যাম্বাসেডর টু বাংলাদেশের সঙ্গে সুন্দর। ইনি ডিপ স্টেট, ইনি আমেরিকান একটা এজেন্সি হয়ে কাজ করতে আজ কেউ করছেন ইনি। That is the, ইনি সব থেকে বড় ম্যানিপুলেটর। এন্ড যখন
আমি ইউএস এর সেই ছবিগুলো একটু দেখাতে বলবো যে ইউএস এর কখনো ক্লিন্টনের সঙ্গে তিনি দেখা করছেন, কখনো আরো অনেকের সঙ্গে দেখা করছেন। আমি সেই ছবিগুলো একটু চালাতে বলবো। এই যে ক্লিন্টনের সঙ্গে
আপনি দেখবেন কিছুক্ষণ পর ক্লিন্টন এনাকে গলায় জড়িয়ে ধরছে, রাইট? এনাকে, আর তারপরে জয় বাইডেনের সঙ্গে দেখুন গলা ধরি ধরালো ওরা। তারপর আপনি দেখবেন এর জো বাইডেনের সঙ্গে রিলেশনশিপ কত দারুণ। কিন্তু নভেম্বর পর কি হলো জানেন, যখন এদের রিপাবলিকান রিপাবলিকান জবে থেকে এসছে, ট্রাম্প এসছে, তখন আপনি দেখবেন এটা এলন মাস্ক, এলন মাস্কের সঙ্গে যিনি ট্রাম্পের খুব ক্লোজ লোক, ওনাকে বিজনেস অফার দিয়ে দিলেন। ইনি বললেন আমি স্টার লিঙ্ককে আমি আনছি বাংলাদেশে, আমি স্টার লিঙ্ককে আনছি বাংলাদেশে, বাংলাদেশে যতগুলো আপনার সঞ্চার বিভাগ আছে, যতগুলো জিনিস আছে বিক্রি করে দিলেন। তার মানে ইনি একটা গ্রুপ ছেড়ে অন্য গ্রুপ থেকে খুব ভালোভাবে মিশে।
ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর পশ্চিমবাংলার দাদারা আনন্দ উল্লাস করে বলেছিলেন ডক্টর ইউনূসের দিন নাকি শেষ। ডক্টর ইউনূস বারবার ভারতকে উদ্দেশ্য করে বলে গিয়েছিলেন বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করে ভারত নিজেও শান্তিতে থাকতে পারবে না। ডক্টর ইউনূস যে একজন আন্তর্জাতিক খেলোয়াড় এখন পশ্চিমবাংলার দাদারা নিজের মুখেই বলছে। বাংলাদেশের ছাত্র জনতা চাওয়ালাকে রাষ্ট্র ক্ষমতায় বসায়নি যে ভারত চাইলেই তাকে উৎখাত করে ফেলবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মাঝে দূরত্ব সৃষ্টি করার চেষ্টা করছে ভারত। ভারতের সেই পরিকল্পনা ব্যর্থ হয়েছে। পশ্চিমবাংলার দাদারা নিজেরাই বলছে ভারতকে বোকা বানিয়েছে সেনাপ্রধান এবং ওয়াকারুজ্জামান। ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশের সংস্কারের আগ পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় থাকবে, তা ভারতের পছন্দ হোক কিংবা না হোক। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের।
কথাটা আসে যে অ্যাঙ্গেল থেকে লেখুক, কথাটা কিন্তু সত্য।
কারণ আপনারা মার্ক করে দেখেন, bnp যখনই কোনো বড় আন্দোলনে যাওয়ার চিন্তা ভাবনা করে তখনই সামনে ঈদ পড়ে যায়। যদি ঈদ না হয় তাহলে রোজা পড়ে যায়, যদি রোজা না হয় তাহলে বাচ্চাদের পরীক্ষা পড়ে যায়। bnp আন্দোলন করতে পারে নাই, বিগত সতেরো বছরেও তাদের এই অবস্থা ছিল। সেই সুবাদে হয়তো এই ভদ্রলোক লিখছেন যে bnp যখনই আন্দোলন ডাকতে যায় তখনই সামনে ঈদ চলে আসে। এই মন্তব্যটা করার পিছনে মূল কারণ আগামীকালকে, মানে আজকে আজকে এই বাংলাদেশে আজকে কিছুক্ষণ পরেই হয়তো বা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দেখা করবেন bnp নেতৃবৃন্দ এবং খুব সম্ভব সর্বদলীয় লোকজনকে উনি ডেকেছেন। যদি bnp কোনো সমঝোতায় না আসে তাহলে কি হবো? তাহলে নিশ্চয়ই আন্দোলনে যাবে। তো আন্দোলনে যাবে কি করে? সামনে তো ঈদ, দেখেন কপালটা কত খারাপ, আবারও ঈদ। এই যে এতদিন ঈদ ছিল না, সিটি কর্পোরেশন আন্দোলন করে নাই bnp, ঢাকা আন্দোলন করছে, এমন আন্দোলন করছে ঢাকা শহর বন্ধ হয়ে গেছে, দক্ষিণের অবস্থা খারাপ, এখনো খারাপ, জনদুর্ভোগ, ময়লা ময়লা ভাগাড়ে পড়ে রয়েছে, মানুষ কাজ কাম করতে পারে না, দশ হাজার মানুষ প্রতিদিন নাকি পত্রিকায় বললাম এই কর্পোরেশন থেকে যে সেবা নেয় সেগুলো বন্ধ হয়ে গেছে। এখানে বিবাহ আছে, তালাকনামা আছে, দলিলপত্র আছে, ট্রেড লাইসেন্স আছে, ব্যবসা বাণিজ্য আছে, মেডিকেল আছে, মাতৃসদন আছে, কত কিছু আছে, দিছে শেষ করে পুরা কতগুলা দিন বন্ধ করে রাখছে সামান্য একটা সিটি কর্পোরেশনের মেয়র পদের জন্য। কিন্তু এখন যেহেতু দেশের নির্বাচন, তখন তো আন্দোলন দরকার, পারবে না, পারবে না, কারণ সামনে ঈদ। আগামীকালকে মানে আজকে, আমি খালি বারবার আগামীকালকে এই জন্য বলছি, আমাদের এখানে এখনো এক তারিখ, আজকে মানে যখন দেখাটা হবে, যখন মিটিংটা হবে, তখন কি হবে? অনেক বিজ্ঞ পণ্ডিতরা বলছেন আগামীকালকে একটা এসপার ওসপার হয়ে যাবে। কি হবে? হয় ইলেকশন ডিসেম্বরে হবে, না ইউনূস স্যার পদত্যাগ করবেন। এরা সব বুকার স্বর্গে বাস করে, এরা জানেই না, এরা বুঝেই না, সব বলে বড় বড় সাংবাদিক অনেক ইউটিউবার হয়েছে, এরা বুঝেই না ইউনূস স্যারের শক্তিটা কোথায় আর ইউনূস স্যার কি খেলাটা খেলবে কালকে, মানে আজকে, সরি বারে বারে কালকে বলছি। ইউনূস স্যার কি করবে? ইউনূস স্যার সবাইকে ডাকছে, জুলাই সনদটা পাশ করাবে। জুলাই সনদটা পাশ করে বলবে যে প্রথম তো অ্যাকচুয়ালি স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত, মানবে না। আচ্ছা দেশের ইলেকশন যদি হয় সেটা জুনেই হবে, মানবে না। না মানলে উপায় নাই, আন্দোলনে যেতে পারবে না। এখন ঈদ আছে, ঈদের পরে আন্দোলন যাবে, সেই রাস্তাও বন্ধ করে দিতেছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন আজকে একটা নতুন রায় হয়েছে, রায় মানে আপিল বিভাগ, তারেক জিয়া সাহেব, বাবর সাহেব, পিন্টু সাহেবের নামে যে মামলাগুলো ছিল একুশে গ্রেনেড হামলার, সেই মামলাগুলোর আবার অ্যাপিল করার অনুমতি পাওয়া গেছে। আমরা অনেকেই বলি না যে তারেক সাহেব কেন আসে না, তারেক সাহেব তো কাঁচা লোক না। তারেক সাহেব এই যে এই যে মামলাটা এখন নতুন করে স্টার্ট হবে, এটা কি একটা থ্রেটনিং না? মানে অনেকেই বলছেন ইউনূস স্যার করাইছে, অনেকেই বলছেন ইউনূস স্যারের কোনো হাত নাই, অনেকেই বলছেন এটা আইন বিভাগ করছে। আমি সেই বিতর্কে গেলাম না, কিন্তু নতুন একটা প্রবলেমে bnp ফেস করবে আগামীকালের পর থেকে। এমত অবস্থায় এমত অবস্থায় ওনারা আন্দোলন করবেন না ওনারা তারেক জিয়া সাহেবকে মানে তারেক রহমান সাহেবকে সেভ করবেন? অনেক মারপিট আছে ভাই, এই রাজনীতি জিনিসটা এত খারাপ। অনেকেই বলে ইউনূস সাহেব তো অর্থনীতিবিদ ছিল, উনি তো রাজনীতি বোঝে না, উনি আপনাদের রাজনীতি শিখিয়ে দেবে। হুম, জিয়াউর রহমান সাহেব বলছিল না, I will make politics for the politicians, আর ইউনূস সাহেব বলে যাবে যাওয়ার সময়, I teach you politicians how to make politics. লিখে রেখেন কথাটা। আমরা চাই না আজকে যে মিটিংটা হবে এটা মানে কোনো ঝামেলা হয়ে শেষ হোক, কিন্তু আমার কি মনে হয় জানেন, আমার মনে হয় ব্যাপারটা এরকম হবে যে আপনি দোকানে যান, দোকানে যাওয়ার পরে জিনিস কিনতে চান, বলে এই শার্টটার দাম কত রে ভাই? বলে পনেরোশো টাকা। না ভাই পাঁচশো টাকা দেবো। বলে ভাই পনেরোশো টাকার শার্ট কি পাঁচশো টাকা হয়? বলে ছয়শো টাকা দেবো। বলে না ঠিক আছে ভাই আপনি এক হাজার টাকা দেন। বলে না আমার আপনি দুজনের কথাই থাকুক, নয়শো টাকা দেবো। তারপর একটা সমঝোতা হয়ে গেল, কেউ উইন করলো না, এরকম সিচুয়েশন হইতে পারে। কিন্তু আমার যেটা হিসাব, আমি যেটা বুঝি তাতে মনে হয় এই যে মামলাটা হয়ে গেল বা মামলাটা হবে আপনি বিভাগে, যেটা কিন্তু এক্সপেক্টেড ছিল না, এইটা হওয়ার জন্য হয়তো বা bnp কে একটু চাপে ফেলে দিছে সরকার। দেন মানুষ বলছে সরকার আইন বিভাগ দেখ, আমরা এগুলো বুঝি না ভাই, আইনের মারপেচ বুঝি না, আমরা জানি সবাই খালাস পেয়ে গেছে, এখন শুনতেছি আবার সরকার আপিল করবে, মানে সরকারি ভাবে আপিল করবে, এগুলো তো আসলে ভালো না। তো এখন এগুলো কেন হচ্ছে এগুলো আপনাদের বুঝতে হবে। এবং আপনারা কারা যারা বলেন যে ইউনূস সাহেব পদত্যাগ করবে কালকেই, মানে আজকেই পদত্যাগ করবে, আপনারা আসলে আমি আবারও বলতে বাধ্য হচ্ছি, আপনারা বোকার স্বর্গে বাস করেন। আচ্ছা, যদি সমঝোতা না হয় তাহলে আন্দোলন, হুম ইউনূস সাহেব পদত্যাগ করবে কালকে, এটা আপনারা কেউ ভাইবেন না, কেউ মানে মনে মনে ভাইবেন না, স্বপ্নেও ভাইবেন না, এটা হবে না। এটা হবে এই জন্য যে উনি ইচ্ছা করলেই আইলো, উনি ইচ্ছা করলে যাবো, এটা এটা তো সোজা না, ওনারা মানুষ যেতে দিবে না, এটা কোনো ফাইদাই পাইছে নাকি? আমি আইলাম, আমি আবার ইচ্ছা করে গেলাম না, ওনাকে শেষ করে যেতে হবে। বাংলাদেশের সংস্কার বিচার কার্য করে অন্তত একটা পজিশনে এসে তাকে যেতে হবে, তাহলে তার সম্মান থাকবে। সেটা সে বোঝে, সেটা সে বোঝে, সেটা সে বোঝে না তা কিন্তু না। দেখেন এখন যদি আন্দোলনটা এইভাবেই হয়, আমি ধরে আমি যেগুলো কথা বললাম এগুলো সব মিথ্যা কথা, bnp আন্দোলনে নামবে, মানে ঢাকা শহর ফাটাইয়া ফেলাইবো, কি হইব বলেন? এই যে আন্দোলনটা হবে, এই যে আন্দোলনটা হবে, এত করে কার দুর্ভোগ হবে যদি হয়? আমি আমি এখনো আমি এখনো বলতেছি কালকে ওই যে শার্ট কেনার মতো গল্প হইব, দুজনে মিলে সমঝোতা হইব, এটা মোটামুটি শিওর। তারপরে আমি নেগেটিভ ধরে বলতেছি, যদি আন্দোলন হয় কি অবস্থা হবে চিন্তা করছেন? আপনি দক্ষিণ সিটির অবস্থা জানেন, যারা ওল্ড সিটিতে থাকেন, যারা ওল্ড টাউনে থাকেন, যারা ঢাকা সিটি কর্পোরেশনের দক্ষিণ শাখায় থাকেন, তারা বুঝতেছেন কি অবস্থা। এটা যে কি দুর্বিষহ অবস্থা হয়, যে অবস্থা আমরা বিগত বহু বছর দেখছি। বাংলাদেশের মানুষজন এই চব্বিশের আন্দোলনের পরে আর চায় না ভাই, আর চায় না সেই আন্দোলন করতে। আমরা সবাই শান্তি চাই। আমি তাই বলবো সরকারকে এবং bnp কে, আপনারা উইন উইন সিচুয়েশনে যায় ব্যাপারটা কালকে সমঝোতা করে দিয়েন। এবার আসি একটু লাস্ট কথা বলি। আপনারা জানেন স্বৈর সরকার হাসিনার বিচার শুরু হয়ে গেছে আজকে। আপনারা সবাই হয়তো দেখছেন টেলিভিশনে সরাসরি সম্প্রচার হচ্ছে। এটাও কিন্তু একটা মানে রেকর্ড বাংলাদেশের জন্য। bangladesh কেন, আমার বিশ্বের খুব কম দেশই আছে যে কোনো একটা এই ধরনের বিচার যে পাবলিকলি হচ্ছে এবং সেটা সম্প্রচার হচ্ছে টেলিভিশনে। এটা একটা ইতিহাস নজির করলো ইউনূস স্যার। তো যা হচ্ছে আপনারা দেখছেন, এর ফলাফল আপনারা জানেন, যারা জানেন না তাদের জন্য শুধু ছোট্ট করে বলি, আমি একটু পত্রিকা থেকে একটু নিউজটা আপনাদের জানাই দিই, যারা জানেন না তাদের জন্য, আর যারা জানেন তাদের তো কিছু বলারই নেই। কি দেখছে আজকে সেটা একটু পড়ি। মানবতা বিরোধী অপরাধ, হাসিনার বিরুদ্ধে প্রথম আনুষ্ঠানিক অভিযোগ। শেখ হাসিনা যে কোনো মূল্যে ক্ষমতায় টিকিয়ে রাখতে হবে এমন চেষ্টা থেকে গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল। সেই সময় সংঘটিত সব অপরাধের নিউক্লিয়াস ছিলেন তিনি। একই সঙ্গে শেখ হাসিনা ছিলেন সব অপরাধীর প্রাণ ভ্রমরা। খুব সুন্দর একটা শব্দ লিখেছে, প্রাণ ভ্রমরা। গত অভ্যুত্থানের প্রায় দশ মাস পর এই প্রথম কোনো মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ, ফর্মাল চার্জ দাখিল করা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। গতকাল রোববার দুপুরে ট্রাইব্যুনাল অভিযোগ দাখিল করার সময় শেখ হাসিনার বিরুদ্ধে নানা মানবতা বিরোধী অপরাধের সুনির্দিষ্ট বিবরণ তুলে ধরেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি ট্রাইব্যুনালকে বলেন, শেখ হাসিনার অধীনে অন্য অপরাধীরা বিশ্বাস করতেন শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকলে তারাও টিকে থাকবেন এবং শত অপরাধ করা সত্ত্বেও তারা নিরাপদে থাকবেন, আনুগত্যের জন্য পুরস্কৃত হবেন। এই অপরাধীদের এই অপরাধীদের প্রাণ ভ্রমরাও তিনি। তারপরে লিখেছেন, আনুষ্ঠানিক অভিযোগ শেষে শেখ হাসিনার পাশাপাশি আসামি করা হয়েছে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের তৎকালীন মহাপরিদর্শক আইজিপি চৌধুরী মোহাম্মদ আব্দুল্লাহ। মানে তাদেরকে অলরেডি ভিকটিম করে ফেলাইছে, হুম তারা অলরেডি ভিক্টেড, কনভিক্টেড, যে তারা এই তিনজনকে আপাতত, মানে আমি পুরোটা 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 বললে আপনারা বোর ফিল করবেন, এই তিনজনকে আদালতে হাজির হওয়ার জন্য আদেশ দিয়েছে বা অ্যারেস্ট করার জন্য আদেশ দিয়েছেন। এর মধ্যে আইজিপি সাহেব অ্যারেস্টেড আছেন, কামাল সাহেব নাই, শেখ হাসিনা নাই। আদালত বলেছে তাদেরকে অ্যারেস্ট করে ছাব্বিশ তারিখে এসে এখানে হাজির করা, মানে অ্যারেস্ট করতে পারবে না, এটা আদালতের রুলস। মানে বিচারটা শুরু হয়ে গেল। এই যে শুরু হলো, এইটাই কিন্তু ইউনূস স্যার চাইছিল। আপনারা দেখেন এই যে বিচারটার মধ্যে এক জায়গায় দেখবেন একটা জায়গায় লিখছে এই যে প্রসিকিউটর আট হাজার পৃষ্ঠার একটা ভলিউম বানাইছে, আট হাজার পৃষ্ঠা। ভাই আট হাজার পৃষ্ঠা লিখতে কতক্ষণ লাগে, তারপরে টাইপ করতে কতক্ষণ লাগে, টাইপ করে কারেকশন করতে কতক্ষণ লাগে। আমরা তো বলে ফেলাই, বিচার করে ফেলান, চলে যান আপনি। আরে ভাই এত সোজা যাওয়া। ইউনূস স্যার এইগুলোর একটা প্রসিডিউর করেই জুনের নির্বাচন দিবে এবং আগামীকালকে আপনারা যে যেভাবে বুঝান, আমার মনে হয় একটা বিএনপির মূলা ধরাই দিবে।
এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে যমুনায় বিএনপির প্রতিনিধি দল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পৌঁছাচ্ছে বিএনপির প্রতিনিধি দল। সোমবার বিকেল চারটার দিকে তারা যমুনায় পৌঁছান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে তিন সদস্য বৈঠকে অংশগ্রহণ করবেন। এর আগে গত চব্বিশ মে রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে বিএনপি। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছিলেন, আমাদের আলোচনার মধ্যে মূল বিষয় আসছে সংস্কার, বিচার ও নির্বাচন। তবে আজকের বৈঠকে কি নিয়ে আলোচনা হতে পারে সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি। এদিকে আজকের বৈঠক নিয়ে গত শনিবার সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, আগামী দোসরা জুন বিএনপিকে আলোচনার জন্য ডেকেছে অন্তর্বর্তী সরকার।